আমার ভিডিও বানানোর জন্য যা লাগে সেটা আমি আপনাদের একটু বলে দেই। প্রথমে হচ্ছে একটা ল্যাপটপ লাগে, এছাড়া হচ্ছে দেখতে পাচ্ছেন আমি এই স্ট্যান্ডটা ইউজ করি, এই স্ট্যান্ডটা ইউজ করি। সেই সাথে কিন্তু আমি স্ট্যান্ডের এই জায়গাটার মধ্যে হচ্ছে আমি যে ফোনটা ধরে আছি সেই ফোনটা দিয়ে আমি ভিডিও মেক করি, যেটা হচ্ছে যেটা হচ্ছে এইভাবে স্ট্যান্ডটা থাকে, তারপর হচ্ছে আমি ভিডিও করি। এছাড়াও আমার কিছু একটা অ্যাপস আছে যেটা দিয়ে তৈরি করা হয়। এছাড়া আমার আরেকটা এক্সট্রা ফোন আছে, যে ফোনটা দিয়ে হচ্ছে আমি ভিডিও করে থাকি। তো এরপরে আমি আপনাদের বলে দিই আর কি কি লাগে। এছাড়া হচ্ছে আমি আরেকটা স্ট্যান্ড ইউজ করি যেটা দিয়ে হচ্ছে আমি ভিডিও করে থাকি। এই একটা ভিডিও স্ট্যান্ড আছে যেটা হচ্ছে আমি এই দুটো দিয়ে স্ট্যান্ড দিয়ে আমি ভিডিও করি। এছাড়া হচ্ছে আমার আরেকটা হচ্ছে টকবার আছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাইক্রোফোনটা আছে, এই মাইক্রোফোনটাও ইউজ করে থাকি আমি সব সময়। এছাড়া হচ্ছে আরেকটা মাইক্রোফোন আছে যেটা হচ্ছে তারের সাহায্যে, যদি আমি অনেক দূরে থাকি আর মাইক্রোফোনটা হচ্ছে একটু কাছে থাকে সেক্ষেত্রে আমি এটা ইউজ করি। তো এই হচ্ছে আমার যে সামগ্রিক যেটা দিয়ে হচ্ছে আমি ভিডিও করি। এছাড়াও কিছু অ্যাপস আছে, সেই অ্যাপসটাও আমি আপনাদের দেখাবো। ভিডিওটা আমি করি নর্মালি হচ্ছে এই ভিডিওগুলো আমি এখানে এডিট করে থাকি। দেখতে পাচ্ছেন যে এখানে আরও কিছু অপশন আছে, যেমন হচ্ছে এখানে এডিট ডট দেখতে পাচ্ছেন, এখানে এডিট ভিডিও আছে, স্পিড করা যায়, তারপর হচ্ছে ইয়ে করা যায়, স্পিড বাড়ানো যায়, ভলিউম আছে, এখানে ভলিউম দেখতে পাচ্ছেন, ভলিউম আছে। এছাড়া এখানে কালার গ্রেডিং করা যায়। এছাড়া হচ্ছে এখানে আমি নাম লিখি, তো এখানে হচ্ছে আমি টেক অ্যান্ড ট্রিক্সের যে নামটা আছে সেটা লিখি। এছাড়া হচ্ছে এখানে রেশিও আছে, আমি ইউটিউবের জন্য এটা ইউজ করি, নর্মালি এটাও ইউজ করি, বাট হচ্ছে এটাই ম্যাক্সিমাম ইউজ করি। তো এই সব বিষয় থাকে। এছাড়া হচ্ছে টাইটেল আরও অনেক কিছু আছে, এখানে ভয়েস দেওয়া যায়, এখানে ভয়েস দেওয়ার একটা অপশান আছে, এখানে অডিও আছে। এই যে অংশটা দেখতে পাচ্ছেন এই অংশটা হচ্ছে ভয়েসের জন্য, যেখান থেকে হচ্ছে আমরা ভয়েস দেই। আমি ভয়েস দিই আমার হচ্ছে tech and tricks by Farzana Mithia এই চ্যানেলে। তো এখানে হচ্ছে ভয়েসের সাথে সাথে কিন্তু আমি কিছু বইয়ের পড়াও ইউজ করি, সেগুলোও আমি আপনাদের দেখাবো। তো আমার এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বই আছে। এই যে বইগুলো দেখছেন এগুলো হচ্ছে বিভিন্ন টাইপের বই। আরও অনেক বই আছে যেই বইগুলো থেকে আমি বিভিন্ন ধরনের পড়াশোনার যে বিষয়গুলো থাকে, চাকরির পরীক্ষার, সেই বিষয়গুলো কিন্তু আমি এখান থেকে সাজেশন অনুযায়ী আমার চ্যানেলে দিয়ে থাকি। তো এইটাই হচ্ছে আমার চ্যানেলের একটা বৈশিষ্ট্য। এছাড়া হচ্ছে টেক অ্যান্ড ট্রিক্স বাই, যেহেতু টেকের কিছু থাকে এখানে, তো আমি টেকের কিছু বিষয়গুলো হচ্ছে আমার ল্যাপটপ থেকে করি, স্ক্রিন রেকর্ডার থেকে করি। স্ক্রিন রেকর্ডার তো ফোনেই থাকে। তো এই হচ্ছে বিষয় আমার ভিডিও মেক করার। আর আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Tech and tricks by Farzana Mithia, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে এখানে বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন এবং চাকরির পরীক্ষার প্রশ্ন হচ্ছে আমার চ্যানেলটা। চ্যানেলে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন উত্তর, suggestion, tech and tricks, tricks হচ্ছে টেকনোলজি বিষয়ক যে বিষয়গুলো আছে সবগুলো বিষয় কিন্তু আমি এখানে তুলে ধরি। এই যে টেকনোলজি বিষয়গুলো দেখতে পাচ্ছেন, এই যে টেকনোলজির বিষয়টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফোন থেকে করা। এখন আমি আপনাদের এটা একটু দেখিয়ে দিচ্ছি, ফোন থেকে করা যে বিষয়গুলো থাকে সেটা হচ্ছে কিভাবে করেন সেটা দেখছি। এটাতে কিন্তু আমিও আছি, এছাড়াও হচ্ছে কিন্তু আরও কিছু বিষয় আছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন আমি কিভাবে হাতে কলমে দেখিয়ে দিচ্ছি, কিভাবে আপনারা হচ্ছে মেইল করতে পারবেন, ডোমেইন হোস্টিং করতে পারবেন, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি ল্যাপটপের মাধ্যমে। তো আমার চ্যানেলটাতে কিন্তু বিভিন্ন টেকনোলজি বিষয়ক, চাকরি বিষয়ক, সাজেশন বিষয়ক, ভর্তি বিষয়ক সব ধরনের সব কিছুই পেয়ে যাবেন। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। Tech and tricks by Farzana Mithia, দেখতে পাচ্ছেন এখানে tech and tricks by Farzana Mithia, এটা হচ্ছে আমার চ্যানেলটা। তো আমি আমার চ্যানেলে কিন্তু মোটামুটি এই বিষয়গুলোই রাখি। How to use screen recorder recorder app, তো কী কী ইউজ করা হয়, এছাড়াও সরকারি যে চাকরির পরীক্ষার প্রশ্নোত্তরগুলো বা সাজেশনগুলো, বিগত সময়ে যে পরীক্ষার প্রশ্নগুলো, সব কিছুই আমি এখানে দিয়ে রাখি। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্টেই কিন্তু আমি আমার চ্যানেলটাকে দাঁড় করাতে পারবো। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। Thank you.